দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে। সন্তান অপরাধ করলে মা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে, বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। আমার আপনার এমন একজন রব আছেন যিনি শুধু ব্যতিক্রম, যিনি অপরাধী খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে না, মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ রাতে আইসা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। কে কে গুনাহ করছো আয় আয় আয়, আমি আইছি তোরে মাফ করতে হবে। মানে তুই মাফ চা, আমি মাফ করে দিব, মাফ চা। বলে কত মাফ করবেন? যা করছো সব মাফ, তুই মাফ চা। একটু অনুতপ্ত হ, একটু লজ্জিত হ, একটু প্রতিজ্ঞা কর, আর গুনাহ করবো না, আমি ওয়াদা দিচ্ছি সব মাফ, যা সব মাফ। সত্তর বছর গুনাহ করছি, তওবা একবার করে মাফ, আল্লাহ কইছে। এখন সত্তর বছরের বুড়া চিন্তা করে এটা কিভাবে সম্ভব? গুনাহ করলাম সত্তর বছর লাগাইয়া মাফ একবারে। এই কম্পিউটার যুগে এটা বোঝানো কঠিন না, এটা বোঝা সহজ। এর যুবকরা আমার সাথে তোরা কথা বল, ডিলিট করার অপশন আসেনি একটা? আছে আছে, সিস্টেম আছে অনেকগুলা। একটা হইলো একটা ফাইলের মধ্যে এক কোটি নাম, আমি একটা নাম ডিলিট করতে চাই, সিস্টেম কি একটা টিপ দিয়ে ডিলিট ক্লিক করলে একটা নাই, ঠিক? দশটা ডিলিট করতে চাই, দশটা ক্লিক করে ডিলিট টিপ দিলে করা যাবে। আমি যদি সব ডিলে একবারে ডিলিট করতে চাই, কোনো সিস্টেম আসেনি? সেই সিস্টেমের নাম আরো জোরে কও, অল ডিলেট অপশনে টিপ দিয়া ওকে টিপ দিলে কয়টা যাবে? এক কোটি থাকলে কয়টা যাবে? আরে জোরে কর না, কয়টা যাবে? আরে জালিম, তুমি কেন বুঝো না? আমার আর তোমার হাতের বানানো কম্পিউটারে যদি অল ডিলেট অপশন থাকে, আমাদের মালিকের ক্ষমতা কি কম্পিউটারের চেয়ে দুর্বল নাকি? আমার মালিক আমার গুনার ফাইলের মধ্যে অল ডিলিটের টিপ দিয়া একবারে সব গুনাহ মুছতে পারেন কি পারেন না? আরে জোরে কর না, পারেন কি পারেন না? শুধু পারেন না, মালিকের পাওয়ার তো আরো বেশি। বলে আরো বেশি কেমনে? একটা ছোট্ট উদাহরণ দিয়া বইলে শেষ করবো কথা। এক বান্দা এক অফিসে চাকরি লইছে, যুবকরা তোরা ভালো করে বোঝ। এক অফিসে চাকরি নিছে, কাজ কি? টাইপ করা। টাইপিস্ট খুব স্পিডে টাইপ করতে পারে। তো তার দায়িত্ব হিসাবে সে এক বছরে নাম টাইপ করছে এক লক্ষ কোটি। কথার কথা, সংখ্যা যত বাড়ানো যায় বোঝানো তত সহজ হবে। কত এক বছরে কত? যুবক কথা কও, কত? কত? এক লক্ষ কোটি। বলো এবার, বলো কত? কতদিনে? কথা বলে না, কতদিনে? এক বছরে নাম টাইপ করছে এক লক্ষ কোটি। কত?
পঞ্চাশ বছর নাম টাইপ করছে, প্রতি বছর এক লক্ষ কোটি হইলে পঞ্চাশ বছরের সংখ্যা কত? পঞ্চাশ লক্ষ কোটি। কাজেই তার ফাইলের মধ্যে নাম কয়টা? কথা বলে না, কয়টা? পঞ্চাশ লক্ষ কোটি। লেখতে লাগছে কয় বছর? পঞ্চাশ বছরে লেখছে কত? পঞ্চাশ লক্ষ। অফিসের জেনারেল ম্যানেজার আসছে পরিদর্শনে, আইসা দেখাই কয় সারছে কারবার, যা কাম করছ চাকরি তো তোরটাও যাবে আমারটাও যাবে। বলে স্যার কি করলাম? বলে আরে গাদা, লেখার কথা মুসলমানের নাম, তুই তো লেখছস খ্রিস্টানের নাম। কার নাম লেখার কথা? লেখছে কার নাম? এখন কি করা? তো ম্যানেজার বুদ্ধি শিখায় দেয়, একটা কাম কর, অল ডিলেটে টিপ দিয়া সবটি মুইসালা, অফিসে বলা যাবে কম্পিউটারে ভাইরাস ঢুকছিল, সব গেছে। এখন তোমরা কও, পঞ্চাশ বছরের আমল পঞ্চাশ লক্ষ কোটি নাম, অল ডিলিটে টিপ দিয়া একবারে সব মোছা যাবে না? যাবে না? যাবে। কথা বলে না। আরে বুড়ারা সন্দেহ করে করুক, তুই জুয়ান কথা ক, যাবে না? যাবে না? যাবে, যাবে। লেখতে লাগছে কয় বছর? সংখ্যা কত? পঞ্চাশ বছরের আমল এক টিপ দিয়া মোছা যায়। তাইলে আমাদের কথা শেষ হয় নাই। আচ্ছা, এমন কোন সফটওয়্যার কি বের হইছে যে আরেকটা সুইচের টিপ দিলে ওই যে লেখছিল খ্রিস্টানের নাম, ওগুলা ফেরত আইসা অটোমেটিক মুসলমানের নাম হয়ে যাবে, এমন কোন সিস্টেম আসেনি? কয় আছে? কোন জায়গায় কহ? তুই আমার মগা হুজুর পাইছস। ডিলিট করা জিনিস ফেরত আনা যায়, কিন্তু ধর্ম পাল্টানো যায় না। নাম লেখছিল ট্রাম্প, কোন সুইচের টিপ দিলে এটা hasan jamil হয়ে যাইব না। আছে নাকি সিস্টেম? আল্লাহ কয় আমার কাছে আছে। সুবহানাল্লাহ কয় না, সিস্টেম আমার কাছে আছে। বলে কি? তো আল্লাহ তাআলা বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কোন বান্দা যদি প্রকৃত তওবা করে, বিশ্বাস রাখে, আমি মাফ করে দিব। আর যদি নেক আমল শুরু করে দেয়, মানে আরেক সুইচে টিপ দিস, তা আল্লাহ বলেন আমি তার জিন্দেগির সমস্ত গুনাহগুলা সরায়া, খ্রিস্টানের নাম বুঝানোর জন্যে সরায়া, এর পরিবর্তে ওই পরিমাণ নেকি দ্বারা তার আমল নামা ভরে দেই।
আয়াতটা বোঝার জন্য একটা স্লোগান ওঠান আমার সাথে, একটা বক্তব্য সবাই বলেন, তাহলে আয়াতটা বোঝা আরো সহজ হবে। এটাই আমার শেষ কথা। বলেন, অপরাধী যত বড়, পোলাবেন সবাই বল, অপরাধী যত বড় অফার তত বড়। আরো জোরে, অপরাধী যত বড় অফার তত বড়। এটা কি বুঝাইতেছি এই আয়াতের অর্থ বলে কেমনি কি বুঝলাম না, হুজুররা অত চিন্তায় পড়ে গেছে, বেটা কি বুঝাইতেছে তো একটু বুঝেন। কথার কথা, আপনাদের এই আড়াই হাজার আড়াই হাজার বাদ দেন, পুরা নারায়ণগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় বুজুর্গ যিনি, কথার কথা আমার পাশের হজরত, কথার কথা, এমনি বাস্তবে বুজুর্গ, কিন্তু বুঝানোর জন্য কথাটা বলতেছি। কে সবচেয়ে বড় বুজুর্গ? আমি, আমার তো এটা জানার কথা না, এটা জানেন শুধু কে? আল্লাহ। আমি কথার কথা বলতেছি, সবচেয়ে বড় আল্লাহ। কিন্তু ভুলে জীবনে গুনাহ করছেন একশো, কারো বয়ান শুনে দিল চেঞ্জ হইছে, চোখের পানি ফালাইয়া দিস, আহ বলছে তো গুনার পোটলা গেছে ছিড়া, আহ বলার সাথে সাথেই পোটলা গেছে, গুনাহ বের হয়ে গেছে, চোখের পানি দিয়ে পরিষ্কার হয়ে গেছে। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে বাড়ি গেছে। বলেন গুনাহ ছিল কয়টা? জোরে কন কয়টা? এখন আছে কয়টা? তওবার পরে আছে কয়টা? কথা বলে না, আছে কয়টা? এই যে খালি হয়েছে, নতুন কিছু ঢুকছে নি? কি ঢুকছে? নেকি। কি ঢুকছে? সংখ্যা কত? গুনাহ ছিল কত? তওবার কারণে, নেক আমল শুরু করার কারণে এখন সওয়াব ঢুকছে কত? কত? একশো। গুনাহ ছিল একশো, নেকিও ঢুকছে একশো। আরেক যুবক পুরা নারায়ণগঞ্জের মধ্যে টপ টেরর, তার অপরাধের শেষ নাই, কিন্তু কথার কথা ধরলাম সংখ্যাটা পঞ্চাশ লক্ষ কোটি। কত? এই আল্লাহর বান্দার কাছে নিউজ গেছে, আমগো পাশানি একজন হুজুর আইব আজকা, মুফতি মুশতাকুন নবী সাহেব, কথার কথা শুনলাম হুজুর ভালোই বয়ান করে, কিন্তু মাঝে মধ্যে একটু খোসা টোসাও দেয়। তো লগের ডিরে পান্ডা ডিরে কয় চল আজকা যাইয়া একদম সামনে বউ, যদি দেখে খোসা টোসা দেয় তো ডাক দেয়া কম, হুজুর রাজনীতির আলাপ চলবো না। আছে না এমন পান্ডা সমাজে? ওই নিয়তে সামনে আয় বইছে আট দশটা, আজকে ধরবো হুজুর নেই। হাকিম উন্নফস ভাইজান এমন বয়ান দিছে, সামনের কিছু মানুষ ফোফায়া ফোফায়া কানতেছে, আস্তে আস্তে কান্নার আওয়াজ বাড়তেছে। কান্না একটা ভাইরাস, এটা যে দেখে তারও কান্না আসে, যে শুনে তারও কান্না আসে, যার শরীরের সাথে লাগে তারও কান্না আসে, যার কান্নার কথা মনে পড়ে তারও কান্না আসে। এটা একটা ভাইরাস, ছড়ায় যায়।
আশেপাশের মানুষ যখন ফোপায় ফোপায় কানতেছে, ওই যে হুজুরের ধরার জন্য আইছিল, এরা বয়া বয়া ধুরো খই আইলাম। একটু পর ভাইরাস ছড়াইছে ভিতরে, এখন দূরের জায়গায় আহ আসছে, কি আসছে? আহা বলেন না, দূরের জায়গায় কি এসে গেছে? আহ কি আহ আহ জীবনে কি করলাম। ওই আহ বলার সাথে সাথে গুনার পোটলা গেছে নিচে দিয়া সিরা। এখন গুনাহ বের হওয়া শুরু হয়েছে, চোখের পানি পড়তেছে তারও, চোখের পানি পড়তে পড়তে পোটলা ফাঁকা হইয়া পুরা মুইসা পরিষ্কার, একদম খালি। যাওয়ার সময় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইস্তেগফার পড়তে পড়তে বাড়ির দিকে যাইতাস। বলে ওই যে যুবক পঞ্চাশ লক্ষ কোটি গুনাওয়ালা চোখের পানি ফালায়া দিল থেকে যখন তওবা করছে, এখন তার আমল নামায় গুনাহ আছে কয়টা? একটাও নাই, সব মুছে গেছে। কারণ অল ডিলেটে ঠিক পড়ছে। কম্পিউটারের ভাষা হইল অল ডিলেট, শরীয়তের ভাষা হইল তওবায়ে নাসুহা। বলে কম্পিউটারের ভাষা কি, শরীয়তের ভাষা কি? কাম দুটোটার এক, বাকি তওবায়ে নাসুহার আর একটু বেশি পাওয়ার। কি পাওয়ার সেটা বুঝাইতেছি। যুবকের গুনাহ ছিল কয়টা? কান্নার পর অনুতপ্ত হওয়ার পর আছে কয়টা? জিকির করতে করতে গেছে, এখন খালি পোটলা আনা কিছু ঢুকছে। কি ঢুকছে? সওয়াব কত? হ্যাঁ এ বলবেন জোরে ক, কত? পঞ্চাশ লক্ষ কোটি। কারবারটা দেহ তো, হুজুর বুজুর্গ মানুষ, হুজুরের আমল নামায় ঢুকলো একশো নাকি, এ ছিল টপ টেরর, এর আমল নামায় ঢুকলো পঞ্চাশ লক্ষ কোটি। কারণটা কি? বলে কারণ ওইটাই, অপরাধী যত বড় অফার তত বড়, অপরাধী ছোট অফারও ছোট, অপরাধী বড় অফারও বড়। বলে পাইছেন কই? বলে ওই আয়াতে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যতদূর মনে পড়ে গত বছর রহিম ভাবলেও আমার আমার বাহিনী আছে না, পাখিটাকে বাহিনী বসে মানে খাইলে ধরে লেবে। প্রত্যেকে নিজের এলাকায় নেতা। তো এক পোলায় যায় আরেক পোলার এলাকায় যায় মাইর খাইছে, খাই এখন কি করব? আই একটা চিঠি লেখছে। চিঠিতে কি লেখছে? আবে আমগো মহল্লায় তোরে পায়ালো খালাম, ঢাকায় তো আমগো মহল্লায় তোরে পায়ালো খালাম। চিঠি লয়ে গেছে ডাকপিয়ন।
ওই পোলায় চিঠি খুইলাই দেহে চিঠির মধ্যে লেখা, আবে আমগো মহল্লায় তোরে পায়াল খালাম। জিদে চিঠিটারে ছিড়াই ডাক পিয়নটা মারছে দুই চটকানা। আচ্ছা কন্ত দেখি ডাক পিয়নের দোষটা কি? কথা কয় ওই যে ডাক পিয়নরে পিটাইলো, আর মাথা সুস্থ না পাগল? তোর বেড়া হেডন থাকলে যে সিডি পাঠাইছে হেরে যায় ধর, কথা ঠিক কিনা? যে ডাক পিয়ন পিটায় সুস্থ না পাগল? ওলামায়ে কেরাম হচ্ছেন আল্লাহ আল্লাহ রসুলের ডাক পিয়ন, নবীজির ডাক পিয়ন। আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো আমরা আপনাদের কাছে পৌঁছায়া দেই, কথা আমাদের না, কথা আল্লাহ আল্লাহ রসুলের। তোমার যদি হেডন থাকে আল্লাহ আল্লাহ রসুলের যায় ধরো, ডাক পিয়ন আলেম পিটাইতে আসো কেন? আলেম ধরতে আসো কেন? যারা আলেম পিটাইতে আসে, আলেম ধরতে আসে, বোঝা গেল তারাও সুস্থ না, তারাও পাগল। কথা ঠিক কিনা বলেন না? না পাগল কইতেও ডরার, পাগল রে পাগল কইতে কি ডর? পাগল যদি বুঝে আমি পাগল, তাহলে তো আমাদের জন্য ভালো। আল্লাহ হেদায়েত দেখ, সব পাগল রে আল্লাহ হেদায়েত দেখ। তাহলে আজকের আলোচনার প্রথম প্রসঙ্গ কি ছিল? শয়তানের ধোকার রকম ফেস। দুই নাম্বার ছিল মোকাবেলার অস্ত্র। কি দিছি? একটা লাঠি, আর কি দিছি? মুগুর দিছি। লাঠি কয়ালাম আউযুবিল্লাহ লাঠি, মুগুর কি দিছি? লা হাওলার মুগুর। লাঠি আর মুগুর থাকা সত্ত্বেও যদি কামড় খায় তাহলে কোন কোন গ্রুপের মলম লাগামো? তওবার ইস্তেগফার গ্রুপের মলম লাগামো। কোন কোম্পানিরটা আমার কাছে ভালো লাগে? বাবার কোম্পানির মলম। বলেলাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মনে থাকবেন ইনশাআল্লাহ। আগামী বছর যদি বেটারা ভুলে আবার দাওয়াত দেয় তো পড়াটা শোনাইতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের সালসাবিল এই সংগঠনকে কবুল করেন। আল্লাহ তাআলা যার উসিলায় এই জায়গায় দ্বীনি কিছু পরিবেশ কায়েম হয়েছে, হযরত হাবিবুল্লাহ হাফিজাহুল্লাহ না, এবং আমাদের হাজি আলহাজ শেখ ইমদাদুল্লাহ আড়াই হাজার আড়াই হাজারই হজরত, এবং আমাদের উস্তাজ আমার উস্তাজ হাফেজ আব্দুস সুবহান হাফিজাহুল্লাহ সহ এলাকার যত মুরব্বিয়ানে কেরাম আছেন, যাদের অবদান আজকের এই সুন্দর আয়োজন, যাদের অবদান এই সুন্দর দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তাআলা সংশ্লিষ্ট সবাইকে ডানে বামে আমাদের মেহমান আছেন, আরও যারা আছেন আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে শুধু দাওরায়ে হাদিসকে আমরা চাইবো আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে দারুল দেওবন্দের মতো কবুল করেন। আপনারা তো কাঞ্জুস কেন? টাকা তো চাই না, এটা আমি না চাইছি তো জোরে কন। আল্লাহ এই মাদ্রাসাকে দারুল দেওবন্দের মতো কবুল করেন।
আল্লাহ তাআলা মাদ্রাসার সমস্ত জরুরতকে তার কুদরতি হাতে মিটায়া দেন। মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যাদের ভূমিকা ছিল, অর্থ, সময়, শ্রম, পরামর্শ, যে যেভাবে নিজেকে যুক্ত করেছেন, রেখেছেন, আল্লাহ তাআলা সবাইকে আর উত্তম জাযা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া হুজুর করুক। হ্যাঁ হুজুর দোয়া করুক।
এলাকাবাসীর কবরস্থানে সব যারা আছে এদের জন্য বিশেষ।
জি, আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা বিযুনুবিনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামুনা واغفر لنا قبل ذلك. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় রব্বুল আলামিন আল্লাহ, লম্বা সময় থেকে দ্বীনি কথাবার্তা হয়েছে মালিক, বুজুর্গ উলামায়ে কেরাম কথা বলেছেন আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন যারা কবরবাসী হয়েছেন আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। ঈমানের সাথে এই এলাকার যত মানুষ কবরে শুয়ে আছে সকল কবরবাসীর কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না গো মালিক, ওই মা বাবার ওসিলায় আপনাকে চিনেছি গো আল্লাহ।
ওই মা বাবা আপনার সাথে পরিচয় করিয়েছেন বলেই তো আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকি। ওই মা বাবার রসিলায় আপনাকে সেজদা করি গো মালিক। ওই মা বাবার রসিলায় আপনার কালামের তিলাওয়াত করি গো আল্লাহ। যে মা বাবার রসিলা আপনাকে চিনলাম, যে মা বাবার রসিলায় আপনাকে সেজদা করি, আপনার কালামের তিলাওয়াত করি মালিক, ওই মা বাবা কবরে শুয়ে আছেন আল্লাহ, আমাদের সকলের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।